নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল। খুবই সাধারণ রান্না বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখুন, এই কাতলা মাছ আর ঝিঙে দিয়ে রেসিপিটির জন্য আমি নিয়ে নিয়েছি 800 গ্রাম কাতলা মাছ আর 500 গ্রাম ঝিঙে। এই ঝিঙে আর কাতলা মাছটা দিয়ে আজকের রেসিপি হবে, আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, প্রথমেই মাছটাকে ভালো করে ধুয়ে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সুন্দর করে মাছটাকে মাখিয়ে রেখে দেব। ভালো করে মাখাতে হবে লবণ আর হলুদটা, যেন মাছের গায়ে লবণটা ঢুকে যায়। আমি 10 মিনিট রেখে দেব। এবার দেখুন, আমি ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি। ঝিঙেটাকে আমি কিভাবে কাটছি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নেব। আমি খুব ভালো করে খোসাটা ছাড়ালাম না, শিরগুলো কেটে হালকা হালকা করে ছাড়িয়ে নিলাম। এবার দেখুন, আমি মাঝখানে পিস পিস করে নিচ্ছি। করে এবার ঝিঙের মাঝখানে একটা আর আড়াআড়ি একটা, দুটো করে আমি কাট লাগিয়ে নেব। এতে করে ঝিঙের ভেতরে ঝোলটা ভালো করে ঢুকবে, লবণ হলুদটাও ঢুকবে। এবার দেখুন, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি আর ঝিঙেগুলো নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, সব কটাই আমি কেটে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট করে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো জল দিয়ে সুন্দর করে একটা পেস্ট আমি করে নেব। পেস্টটা হয়ে গেছে বন্ধুরা, আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন, বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি পুরো রান্নাটা করব। মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর মনে রাখতে হবে বন্ধুরা, মাছের তেলটা যেন খুব ভালো করে গরম হয়, নাহলে মাছটা তলায় ধরে যাওয়ার ভয় থাকে। দেখুন, একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটাও আমি উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি ওই তেলেতেই কতগুলো বড়ি। বড়িটা আমাদের ঘরের তৈরি বড়ি, আর এই বড়ির মধ্যে আমি দিয়েছি কিছুটা পোস্ত। দেখুন বড়িগুলো ভাজার পরে পোস্তটা পুরো বোঝা যাচ্ছে, আর খেতেও খুব সুন্দর লাগে বড়িগুলো। ঝোল বা তরকারি সব কিছুতেই দেওয়া যায়। এবার আমি তেলেতে সামান্য লবণ দিয়ে দিলাম, আর ঝিঙেগুলোকে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। সব ঝিঙেগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে আমি হালকা করে ভাজবো, বেশি ভাজার দরকার হবে না। ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা আলুগুলো। আলুটা একটু নেড়ে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার দেখুন 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আগেও একবার আমি নেড়ে দিয়েছি। লাল করে আলুটাকে আমি ভেজে নিয়েছি দেখুন। এবার আমি তুলে নিচ্ছি। এবার দেখুন ওই তেলেতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজেছি। এতে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচোনো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। লবণটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। যে পেস্টটা করে রেখেছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষাতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি কষাবো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। দেখুন মশলায় তেলটা ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সুন্দর করে নেড়েচেড়ে মশলাটা আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম।
চিনিটা দিয়েও সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। দেখুন মশলাটায় তেল ছেড়ে দিয়েছে। আমি আলুগুলোকে দিয়ে আবার 2 মিনিট আমি কষিয়ে নেব। একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে বন্ধুরা, খেতে অসাধারণ টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি গরম জল। ঝোলে অবশ্যই গরম জল দিতে হবে, গরম জল দিলে পানছাটে ভাবটা থাকে না। দেখুন এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। ঝোলটা যে যতটা খাবেন সেরকম বুঝেই দেবেন। এবার আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব 4 মিনিট থেকে 5 মিনিট। দেখুন ঢাকাটা খুলে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা প্রায় হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ভাজা ঝিঙেগুলো আমি শেষেই দিলাম, না হলে একদম গলে যেত। এবার দিয়ে দেবো ভাজা বড়িগুলো। ভাজা বড়িটা আর ঝিঙেটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেবো। আবার একবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। আমি সবগুলো মাছ দিইনি বন্ধুরা, আমি কয়েকটা ভাজা মাছ রেখে দিয়েছি। সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনো দিয়ে নেড়ে চেড়ে আমি ঝোলটা নামিয়ে দিলাম। হয়ে গেল আমার ঝিঙে দিয়ে মাছের ঝোল। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।